হাই, কি অবস্থা সবার, কেমন আছো? আর সব থেকে প্রথমে একটা কথা জিজ্ঞাসা করি, কার কার মনে আছে আমার কথা বলো তো? আর কে কে ভুলে গেছো মুখটা দেখে মনে পড়লো, প্লিজ কমেন্ট করে জানিও। আর কেমন আছো সবাই সেটা জানাতে ভুল করো না। অনেক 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 দিন বাদে তোমাদের সঙ্গে একটা ভিডিও, ব্লগ বলবো না, ভিডিও শেয়ার করছি, কারণ ব্লগ বানাতে গেলে না পুরো দিনলিপিটা শেয়ার করতে হয়। যেহেতু আমি পুরো দিনলিপিটা একসঙ্গে শেয়ার করিনি, তো সেজন্য এটা একটা ভিডিওই বলতে পারো। কিছু কিছু ক্লিপস আমার গ্যালারিতে জমা ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ চোখ মুখ পুরো ফোলা, মানে আগের দিন রাতে একদম ঘুম হয়নি বলতে পারো, প্রায় ভোর রাতের দিকে যেয়ে ঘুমিয়েছিলাম। আর সেটা কেন সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। আর এই যে তোমরা কেউ কেউ জানো, কেউ কেউ জানো না, তোমাদের দাদাভাই ভীষণভাবে অসুস্থ ছিল, তার একটা অপারেশন হওয়ার কথা ছিল, আর সেটা যথারীতি হয়ে গেছে। আর সেটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হয়েছে, যখন বাংলাদেশে নেট কানেকশান ছিল না, তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছিলাম না, এমন অবস্থা একটা। এখন এই যে মুখে চওড়া যে স্মাইলটা দেখছো না, এটা কিছুই ছিল না, ভীষণ খারাপ একটা মুহূর্তের মধ্যে দিয়ে গেছি। তো যাই হোক, ঘরের মানুষ ঘরে ফিরে এসেছে ভালোভাবে, ফিঙ্গার ক্রসড, এটাই শান্তি। আর প্রে করো তাকে যেন খুব তাড়াতাড়ি একদম সেই আগের লাইফটা আমি ফিরিয়ে দিতে পারি, যথাসাধ্য আমার মতো করে আমি চেষ্টা করে যাচ্ছি। তো সে যেহেতু ঘরে চলে এসেছে, তো আসার সঙ্গে সঙ্গে আমি ব্যাগ খুলে বসিনি, এটা ভেবে নিও না। তো আসার পর সে তার খাবার দাবার, তার যেটুকু যা করার সব কিছু করে এই যে এখন সময় পেয়েছি, আমার মায়ের ভালোবাসা, পাঁচ বছর পর মায়ের হাতে স্পর্শ পাচ্ছি, এই অনুভূতিটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা কি কখনো হয়? সবাই জানো যে মায়ের থেকে পাঁচটা বছর দূরে আছি, তার হাতের কোনো স্পর্শ আমি পাঁচ বছরের মধ্যে পাইনি। তো এই যে যেটুকু পেরেছে তোমার দাদাভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর যেহেতু মানুষটা অসুস্থ, তার তার সঙ্গে তো খুব বেশি কিছু পাঠাতে পারে না, তো যেটুকু পাঠিয়েছে সে মুহূর্তটুকু ক্যাপচার করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা কখনো হতেই পারে না। তো কী কী ইয়ে করেছে সেটা জাস্ট এখন বার করছি, আর পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, সে ভিডিওটাও দেবো অবশ্যই, ভিডিও লাস্টে জয়েন্ট করে দেবো। ওই যে তোমাদের বলেছি এক এক দিনের এক একটা মুহূর্ত কিছুটা ক্লিপস কি আমি ক্যামেরা বন্দি রয়েছে, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, সব কিছু বার করে নিচ্ছি। আর ওদিকে তোমার দাদাভাই এখন রেস্ট নিচ্ছে। আর হ্যাঁ, এখন অনেকটাই রিকভার করেছে, অনেকটা ভালো আছে, তবে এখনও পুরোপুরি সুস্থ না, পুরোপুরি সময় সুস্থ হতে সময় লাগবে, যেহেতু অতটা ধকল তার উপর দিয়ে গেছে, পরপর দুটো অপারেশন তো এজন্য। আর যারা জানো না তাদের জন্য বলছি, তার গল ব্লাডার স্টোন হয়েছিল, তো সেটা ইয়ে করতে, তো স্টোনটা পিত্তথলি থেকে পিত্তনালীতে চলে যায়, সেটা প্রথম দিনে হয় সেটা ওয়াশ, তারপর দিন হয় অপারেশন। তো এই নিয়ে বেশ বড় একটা ধকল তার উপর দিয়ে গেছে। তো যাই হোক, এখন এই সময়টাতে না সে ভাত একদমই খেতে পারছিল না, মানে দু থেকে তিন গাল খাওয়াতে পারতাম আর তার বেশি আর খেতেই পারতো না। তো সেজন্য তার জন্য সব ফ্রুটসের ব্যবস্থা, মানে এক এক সময় এক এক টাইপের খাবার দিতাম, যখন যেটা খেতে আর কি এক এক রকমভাবে দিতাম, এজন্যই যে যাতে করে মানে খাবারের উপর অরুচিটা না আসে। একই খাবার যদি বারবার খেতে লাগে সেটাও ভালো লাগবে না। আবার এই যে সেজন্য আর কি সুন্দর করে প্রেজেন্ট করে গুছিয়ে তার ইয়েটা দিতাম। তো সেটাই। আর সব ধরনের খাবার ওই মুহূর্তে দেওয়াও যাচ্ছিল না, যার জন্য বেশি করে ফ্রুটস এনে রেখেছিলাম। কখনো ওটস, কখনো কর্নফ্লেক্স, কখনো একটুখানি সেদ্ধ ভাত, বা ভাতটা খুব কমই খাচ্ছিল একদম, কখনো বা মাছের ঝোল ভাত, তার জন্য মাছের ঝোলটা সম্পূর্ণ আলাদা করে রান্না করতে হতো। চিকেন রান্না করলেও তাই, ওই টাইমটাতে খাইয়েও দিতে হতো, যে হাতে মানে বেশিক্ষণ বসতে পারতো না। অনেকটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে গেছে বা আমার সময়টা কেটেছে। এখন অনেকটাই ভালো আছি, বা দাদাভাইও অনেকটাই ভালো আছে। প্রে করো যেন আগের সেই সুস্থ স্বাভাবিক জীবনটা খুব শিগগির সে ফিরে পায়। তো হ্যাঁ, যে ওটসটাকে এখন সব কিছু ঢেলে নেওয়ার পালা, এখন সেগুলো সব ইয়ে করে রাখবো। আর অনেক দিন বাদে ভিডিওটা শেয়ার করছি, তোমরা কেমন ছিলে আর বর্তমান পরিস্থিতি তোমাদের কেমন কাটছে সেটা জানিও। বাংলাদেশের পরিস্থিতি তো এখন যাই হোক মোটামুটি আছে, আর ইন্ডিয়াতে যে আরজিকরের যে ইয়েটা দেখছি সত্যি ভীষণ খারাপ লাগছে। কিছু বলার নেই, বলার মতো ভাষা নেই আসলে। কিছু মানুষরূপী পিশাচ আছে যারা এ ধরনের কাজ করছে, সত্যি কি বলবো বলো। তো যাই হোক, আমি আমার মতো কাজ করছি, আর ওদিকে ওই যে মেয়ে আসে দাঁড়িয়ে আছে। আর আর একটা কথা কি জানো তো, সময় না কারোরই সবসময় একরকম যায় না, কখনো ভালো কখনো মন্দ। আসলে কি জানো তো, যে মন্দ সময় না, খারাপ সময়টা আর কি না আসলে না ভালো সময়ের মর্মটা আমরা বুঝতে পারি না। তো সব সময় যদি ভালো যায় না, তখন আমরা মানে জীবনে যে খারাপ সময় আসতে পারে সেটাও আমরা ভুলে যাই। আর খারাপ সময় না থাকলে পরে ভালো জিনিসের আনন্দটাও আমরা বুঝতে পারতাম না। তো এই যে যাই হোক, অনেক কথা হয়তো বা তোমাদের সঙ্গে বলে ফেলছি। আর একটা জিনিস কি জানো, সব সময়ের জন্য আমি এটুকুই চাই যে আমার সঙ্গে যে যেমনই ব্যবহার করুক না কেন, যে যে ভালো ব্যবহার করেছে তার সঙ্গে যেন কি ভালোটা দ্বিগুণভাবে সে পায়, আর যে আমার সঙ্গে খারাপ করেছে তার সঙ্গে যেন খারাপটা ঠিক তেমন দ্বিগুণভাবেই আসে। এটা আমি মন প্রাণে চাই, আর ঈশ্বরের কাছে আমি সবসময় সেটাই প্রে করি। তো এটাই ইয়ে করছি। তো এই যে তোমার দাদাভাইয়ের জন্য রান্না করেছি চিকেন, এই যে তার জন্য টেলটেলে ঝোল, আলু দিয়ে আর পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে যে কখনো চিকেন রান্না করবো এটা কখনো ভাবতেও পারিনি। তো এই যে তার জন্য এরকম খাবার দাবারই চলছে। আর আমাদের জন্য তো যেমন লাল লাল চিকেন কষা করি তেমন ইয়ে করেছি। আর এই যে তার ওই যে বললাম এক এক সময় এক এক রকম খাবার দিচ্ছি, তো ইয়ে করে নিয়েছি, তাকে কিছু ফল দিয়ে নিলাম। আর মা যেসব জিনিসগুলো পাঠিয়েছিল সেগুলো ইয়ে করছি, এই যে এখানে আছে মেয়ের দুটো ড্রেস। তো এটা হলো কুর্তা সেট, প্যান্ট আর উপরে একটা কামিজ, এটা কুর্তা সেট। আর এই যে পায়ের নুপুর, এটা মা দিয়েছে, আর ড্রেস দুটো ভাই দিয়েছে মেয়ের জন্য। আর এই যে এটা হলো ইসের এরকম ডিজাইনটা। তো ডিজাইনটা বেশ আনকমন, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে, আর মেয়েও প্রচণ্ড খুশি। আর আমার জন্য দিয়েছে যে রূপোর একখানা সিঁদুরদানি, আর এই যে আঙট যেটাকে বলে, ডিজাইনটা আমাকে ভিডিও কলে দেখিয়ে নিয়েছিল ভাই যে তোর পছন্দ হয় কিনা। তো আমার ভালো লেগেছিলো বলে বলেছিলাম ঠিক আছে নে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, এখনও পরিনি, পরবো, ভেবেছি একবারে পুজোর সময় পরবো। তোমাদের কেমন লাগলো ডিজাইনটা সেটা কিন্তু ইয়ে করে বলো। আর ড্রেসটা কুর্তা সেটটা একটু ইয়ে করতে হবে, আর ইয়েটা ভীষণ বেশ একদম ফিটিংস হয়েছে এই লং ড্রেসটা, তো বেশ ভালো লাগছে ইয়েটা। তো এটুকু ইয়ে করেছিল। আর যে তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আমি যে ইয়েটা আর কি পলা আর চুড়ি, সেটা তো তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এই যে ডিজাইনটা যারা দেখোনি তারা আর একবার ভালোভাবে দেখে নাও। এটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে ডিজাইনটা, তো মা পছন্দ করেই কিনে দিয়েছে আমার জন্য এগুলো। আর রয়েছে ওদিকে কিছুটা এখন। ও আর একটা জিনিস মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা ভুলে গেছিলাম। যাই হোক, অন্য কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখে দেবো। তো এখন সন্ধ্যা লেগে গেছে, এখন তোমার দাদাভাইকে দেবো ছানা। তো ছানাটা কেটে রেখেছি, আর আমি ঘরে জ্যাম বানিয়েছি নিজে, তো সেই জ্যাম দিয়ে আর পাউরুটি দিয়ে দেবো। তো পাউরুটিটা বাজার থেকে কেনা, আর জ্যামটা আমি নিজে ঘরে বানিয়েছি। যদি রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি বানিয়ে কি তোমাদের সঙ্গে তাহলে হয়তো কোনো একটা ভিডিওতে শেয়ার করবো, সেটা শর্ট ভিডিও হোক বা বড় ভিডিও হোক। তবে জ্যামটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, এটুকুনি বলতে পারি। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুল করো না। তোমার দাদাভাইয়ের জন্য প্রে করো যেন খুব তাড়াতাড়ি মানুষটা সুস্থ হয়ে ওঠে। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে কেউ ভালো নেই, তো তারপরেও নিজেকে ভালো রাখার চেষ্টা করো, কারণ নিজে সুস্থ না থাকতে পারলে না তুমি পরিবারের অন্য মানুষগুলোকেও সুস্থ রাখতে পারবে না, এটুকুই বলার। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে যদি কখনো মন চায়। তো আজকে হঠাৎ করে কেন জানি না মন চাইলো তোমাদের সঙ্গে ভিডিও একটু ভিডিও শেয়ার শেয়ার করি, কারণ এই কমেন্টসের মাধ্যমে অনেক দূরের মানুষ কাছের হয়েছে। তো সেই কাছের মানুষগুলোকে আর কি কাছে আর কি কথা বলতে, কমেন্টসের মাধ্যমে কথা বলতে ভীষণ ভালো লাগে। তো সেই ভালো লাগার আনন্দটুকু আর ধরে রাখতে পারলাম না, তো সেজন্য ভিডিওটা শেয়ার করলাম। সবাই সাথে থেকো, পাশে থেকো। সবার ভিডিওই দেখি কম বেশি, কিন্তু কমেন্টস করি না, ওই ভালোবাসাটা।
দূর থেকেই থাকুক। আর নাইবা আসলো সামনে, কেউ বা জানতেও পারছো না যে ভিডিওগুলো দেখছি। তবে হ্যাঁ, ভালো লাগার মানুষগুলোর ভিডিও একটাও মিস করি না, সবগুলোই দেখি, লাইক করি, কিন্তু কমেন্টস করি না, আর থাক না থাক। তো যাই হোক, আর এই যে মা যেগুলো পাঠিয়েছিল যে খাবারগুলো, সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। এটা ছিল ক্ষীর লুচি, মানে দুধের ক্ষীর দিয়ে করা লুচিগুলো দিয়ে করে তারপর আবার চিনির শিরায় দেয়, সেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো সেটা মাথায় রেখে মা এটা করে পাঠিয়েছিল। তো যাই হোক, সেটা ইয়ে করছি। আর এগুলো যেন প্রত্যেকটা জিনিসে হাত দিচ্ছি আর শুধু একটা জিনিসই অনুভব করছি যে প্রত্যেকটা জিনিসের মধ্যে আমার মায়ের হাতের ছোঁয়া রয়েছে। আর এটার মধ্যে রয়েছে সুজির নাড়ু। তো সেটা এগুলো অবশ্য এই ভিডিওটা করা না আরও মানে দাদাভাই আসার প্রায় তিন চার দিন পরে, যার জন্য খাবারগুলো সব হাফ হয়ে গেছে, খেয়ে ফেলতে হবে তো, না হলে তো জিনিসগুলো নষ্ট হবে। তো সেজন্য এটার মধ্যে ছিল সুজির নাড়ু আর এটার মধ্যে ছিল টাটকা নাড়ু। আর টাটকা নাড়ু খেতে তো আমার মেয়ে, টাটকা নাড়ু কেন, যে কোনো নাড়ু খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে, যার জন্য মা বেশি করে ইয়ে করে দিয়েছিল। তো সেগুলোই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, হলোই না বা হাফ, তবুও ক্যামেরা বন্দি হয়ে তো থাকলো, তাই না, আমার মায়ের হাতের জিনিসগুলো। তো এগুলোর প্রতি যে আমার কতটা ভালোবাসা জড়িয়ে আছে, মায়ের যেমন মায়ের ভালোবাসা ঠিক ততটা ভালোবাসা দিয়ে আমি এগুলো ইয়ে করে দেখাচ্ছি তোমাদের। তো ভিডিওটা শেষ করছি, আর বেশি কিছু ইয়ে করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সব জিনিসগুলো বার করে নিয়েছি দেখো এক একটা করে। তো আজকে এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।